তারপরে কাকিমা। রাধে রাধে বন্ধুরা, দেখো আমরা গোপাল সোনার আর উনুন বানানোর জন্য মাটি এখানটায় নিতে এসেছি হাঙরে। দেখো এখানটা কত সুন্দর দেখতে।
গরুগুলো দেখা, গরুগুলো।
এই দেখো দুটো গরু, দেখো জায়গাটা কত সুন্দর লাগছে।
রাধে। না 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 না,
গোপু সোনার উনুন বানানোর জন্য মাটি নিতে এসেছি। দেখো কত সুন্দর জায়গা এই জায়গাটা।
ওই হাঁস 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 হাঁস
ওই দেখো হাঁস, চলো যাচ্ছি।
চলে গেল আমাদের দেখে হাঁসগুলো, বল।
হ্যাঁ
এটি না, ওই পাশটা দেখা। আর আমি মাটি নেবো, মাটি নিয়ে এটা দেখাবি। এটুকু নিয়ে ক্যামেরাটা।
তোমাকে দেখাবো।
না আমাকে দেখাবো না, মাটি নিয়ে খালি দেখাবো।
বল, এই যে মাটি খুঁজছি।
এই যে মাটি খুঁজছি, দেখো কত সুন্দর নরম মাটি।
আর ছোট ছোট ছোট্ট একটা উনুন হবে তো, এইটুকুনি মাটিতেই হয়ে যাবে।
হ্যাঁ
বল, ফড়িংগুলো কত সুন্দর হচ্ছে।
এই যে আশপাশ দিয়ে ফড়িং উঠছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
চলো ওদিক দেখ, হাঁসগুলো দেখা যাচ্ছে,
ওই দেখো দূরে হাঁস স্নান করছে। এগুলো দেখো কত সুন্দর, দেখো মেঘগুলো কত সুন্দর লাগছে।
তাল গাছ।
তাল গাছও আছে দেখো পাশ দিয়ে কতগুলো।
ওই তাল গাছটা কত সুন্দর তাল হয়ে রয়েছে, দেখাচ্ছি না?
হ্যাঁ
জুম কর।
দেখো কতগুলো তাল আছে।
গরুগুলো দেখ, ওই সাদা কালো গরু
এখানে দুটো পুকুর। বল বল, এই যে
কোথায়?
এখানটায় দুটো পুকুর, একটা এই পাশে আর একটা ওই পাশটায়।
চলো আজকে মঙ্গলবার না, মা বকা দেবে। চলো ওই এই গরুটা দেখাটি না, ওই যে এগুলো কি পটল না কি রে? এগুলো
না না এগুলো পটল না, অন্য কিছু।
পটলের মতো তো দেখতে। দেখা দেখা কোথায় গেল? ওই দেখো, ওই যে ওই যে দেখো, ওইগুলো, ওই যে দেখ।
এই দেখো পুরো পটলের মতন।
বলো, এগুলো কমেন্ট করে দেখ, বলো।
দেখো পটলগুলো দেখে পটলের মতন মনে হচ্ছে না কি, তোমরা কমেন্ট করে দেখাতে পারো, বলতে পারো।
চ পড়ে গেলি তো তুই পুরো।
দিয়েছিস তো।
সাদা কালো গরুটা বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ, কালোটার থেকে ওইটা দেখতে সুন্দর লাগছে।
দেখা, জুম কর গরুটাকে পুরো কাছের থেকে বেশি। ওই দেখ পাখি পাখি পাখি, ওই দেখ পাখি, দেখেছিস?
হ্যাঁ, পাখিটা কত সুন্দর লাগছে না আকাশটায় উঠতে।
চলে আসো।
চলো ওখানে, ওই দেখো, ওই দেখো একটা রাস্তা, ওইখানটা দিয়ে লোকজন যাচ্ছে এখানে। ছোট্ট। এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। বাড়ি গিয়ে আমাদের কাকিমা আমাদের একটা উনুন বানিয়ে দেবে গোপালের জন্য। আগের দিন মেলায় গিয়ে গোপুর জন্যে এই রান্না করার জন্য।
মাটির রান্না বাসন।